রেলের চাকরি দেওয়ার নামে প্রায় ৩০ লক্ষ টাকার প্রতারণার অভিযোগে পুলিশ একজন অভিযুক্তকে গ্রেপ্তার করে রবিবার দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করে। ধৃতের নাম দীপক দাস, তার বাড়ি ফরিদপুর এলাকায়। ধৃত ছাড়াও এই ঘটনায় যুক্ত ফরিদপুরের দয়াময় দাস, ভিরিঙ্গি এলাকার সুনীল কুমার মাঝি, অনিমেষ মাঝি সহ বিভিন্ন কর্মকর্তারা। এবং আমরাই এলাকায় সুধীর চট্টোপাধ্যায় জানান, তিনি প্রায় ১০ লক্ষ টাকা দিয়েছেন চাকরির জন্য। ফরিদপুরের বরুণ চট্টোপাধ্যায় ৭ লাখ, বেনাচিতির বাসিন্দা নীলিমি পাল ছেলের চাকরির জন্য বাড়ি বিক্রি করে প্রায় ১২,৫০,০০০ টাকা দিয়েছেন বলে অভিযোগ। অধিকাংশ টাকা নগদ দেওয়ায় পুরো প্রমাণ তাদের কাছে নেই বলেই দাবি। তাদের মতে আরো অনেকের কাছে থেকে এভাবে টাকা নিয়েছেন প্রতারক বলে অভিযোগ উঠছে।
ঘটনা হচ্ছে যে আমাদের এই আমারই খুব পরিচিত এক ভাই বিধানচন্দ্র কর্মকার বলে, সে জানায় যে তার একজন পরিচিত আছে অনিমেষ মাঝি, তো সে রেলে চাকরি করছে এবং সে রেলে চাকরি করিয়েও দিচ্ছে যে একজন তার দাদা আছে পরিচিত, তো অনিমেষ মাঝি ফোন নাম্বার দেয়, আমার সাথে যোগাযোগ করে, আমার বাড়ি আসে, তার পেপারপত্র দেখায়, সে চাকরি করছে, তার স্যালারি স্লিপ দেখায় পেরোলে, তো সেই হিসাবে বিশ্বাস যোগায়। তারপরে হচ্ছে ওরা হচ্ছে ইসকন দীক্ষিত, এটা প্রত্যেকে, বিধানচন্দ্র কর্মকার ইসকন দীক্ষিত নয়, কিন্তু এরা হচ্ছে ইসকন দীক্ষিত। তো এবারে দয়াময় দাসের বাড়ি নিয়ে আসে আমাকে ফরিদপুরে। উনি বলেন 200%, 300% একদম চাকরি দেখুন, আমার ছেলেও করছে দেবনাথ দাস, আর অনিমেষ মাঝি এও করছে, দেখুন স্যালারিও পাচ্ছে। এই হিসাবে আমরা বললাম যে কীভাবে হবে, বলো এক্সাম হবে, মেডিকেল হবে, তারপরে আপনাদের রিপোর্টিং হবে, সমস্ত কিছু সিস্টেম যেভাবে হয় আর কি। বললাম দাদা এইভাবে হয়? বলছে কেন? বলছে এটা যুগান্তকারী ঘটনা, যে আজও পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গে কোনো কাজই ঘুষ ছাড়া হয় না। আর আমরা চোখের সামনে তো দেখি কোনো কাজটাই তো এরকমভাবেই হয়। তো সেই হিসাবে বললাম ঠিক আছে, সে দেওয়া যাবে, কত লাগবে না 12.5 লাখ, 13, 13.5 লাখের মতো লাগবে। প্রথমে ইনিশিয়েট, যেহেতু আপনি লেট করে এসেছেন, এখন যতটা পারবেন তাড়াতাড়ি করে কাজটা করতে গেলে যে একবারে ফুল কিন্তু ক্যাশ নেবো, ওরা কোনো কিছু করতে মানে চেকের মাধ্যমে নিতে চায়নি। তো আমি পুরোপুরি ওনাকে 11 লাখ টাকার মতো দিই। তারপরে কিছু অনলাইন কাজে ট্রানজেকশন করি, সেটা দিয়েছিলাম আমরা জানুয়ারি মাসের ওই 10-12 তারিখ করে এরকম করে কিছু একটা টাইম
কবে দিয়েছিলেন? হুম।
মানে 2024-এ দিয়েছিলেন না 23?
আছে, অতটা দেখতে হবে। 24-এ, 2024-এ।
হুম, দিয়ে তারপরে?
বিধান সামনে ছিল, বিধান কর্মকার সাথে ছিল, যে ভাইটি আমাকে পরিচয় করে দিয়েছিল, বিধান ছিল, অনিমেষ ছিল, দয়াময় দাস ছিল, এখানে অশোক প্রভু বলে আরেকজন ইসকন দীক্ষিত উনিও বসেছিলেন। তো এখানে ওনারও ওই অশোক প্রভু বলে ওনারও তিন চারজন ক্যান্ডিডেট উনি দিয়েছিলেন। তো এইভাবে একটা মানে ঘরোয়া পরিবেশ দেখিয়ে তো ওনার বাড়ি গেলাম, দেবনাথেরও দেখালো I card phi card. তো ধরুন বিশ্বস্ত মানুষ, অতটা তো ভেরিফিকেশন প্রথমে তো কার্ডগুলো তো হাতে দেয়নি। তো এবার আমরা টাকা দিলাম। এবার ফার্স্ট যখন রিপোর্টিং পেপার এলো তখনই বুঝতে পারলাম কিছু গন্ডগোল আছে। ওখানে দেওয়া আছে ডিআরএম অফিস শিয়ালদা, কিন্তু যেতে বলছে নৈহাটি। আমি কোশ্চেন করছি নৈহাটি স্টেশন কেন যাব? তো নৈহাটি স্টেশনে যথারীতি বাধ্য হয়ে গেলাম, যেহেতু টাকা পয়সা এতগুলো দিয়ে দিয়েছি। গিয়ে দেখলাম না, ওখানে তো ওইভাবে কোনো কাজ হচ্ছে না, কারণ কোনো অফিসে না, একটা রাস্তায় দাঁড়িয়ে একজন এলো, পেপার অরিজিনাল পেপারটা জমা নিয়ে নিল, তারপরে বললো যে আপনি চলে যান এখান থেকে, তা আমরা দেখে নেবো বাকিটা। আমি এসে দাঁড়িয়ে বললো এইটা আবার কি জয়নিং হলো, এটা তো জয়নিংয়ের কোনো প্রসেস নয়। আমার ছেলে তো আর যেতেও চায় না। বলেছিলাম মা টাকা পয়সা দিও না, এইভাবে চাকরি কিন্তু হয় না, উনি ঠকাচ্ছেন, পেপারটা ভালো করে দেখো, স্পেলিং মিস্টেক আছে কি আছে।
তারপরে যখন বুঝলেন এটা আপনাদের সঙ্গে জালসাজি হয়েছে, তারপরে কি করলেন?
তারপর আমরা বললাম যে দাদা বলছে না এটা 100%, আপনি ভুল বুঝছেন, হবেই হবে, আর একটু ওয়েট করুন, ওয়েট করুন, দেখুন। তারপরে আরেকটা রিপোর্টিং নয়, অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠালো, ওগুলো তো বাই পোস্টেই এসছে। তো দেওয়ার পর দেখলাম সেম ওই নৈহাটি, বলছে ডিআরএম অফিস, কিন্তু যাচ্ছি নৈহাটি। আর তারপরে বললাম দাদা এবার টাকা পয়সা ফেরত দেওয়ার ব্যবস্থা করুন। তার দুদিন না যেতে যেতে নৈহাটিতে একটা ঘটনা ঘটে, যেখানে দেখা গেলো ওদেরই দুজন ছেলে শশীকান্ত মণ্ডল আর নামটা ছিল সৌরভ দাস, যেটা দয়াময় দাসের আত্মীয়, তো তারা ধরা পড়েছে। তাদেরকে ট্রেনিং করা ছিল কেন, হয়তো পরের স্টেশন লিমিটে আমাদের ছেলেরা যেত। তারপর আমি সজাগ হয়ে গেলাম, আর তো ওই কাজে যাব না।
যে কবে কবে দুর্গাপুর থানায় অভিযোগ করেছেন?
তারপরে দুর্গাপুর থানায় অভিযোগ করেছি আপনার এই রিসেন্টলি আপনার এই জুলাই মাসে
জুলাই মাসে দুর্গাপুর থানায় অভিযোগ দায়ের করেছেন।
অভিযোগ জানিয়েছি।
কার বিরুদ্ধে?
দয়াময় দাস, অনিমেষ মাঝি, বিধান কর্মকার, সুনীল কুমার মাঝি, দীপক দাস।
আপনি এই চাকরির জন্য টোটাল কত লক্ষ টাকা দিয়েছেন?
আমি তো আমার কাছ থেকে 12,50,000 টাকা নিয়েছে, কিচ্ছু ফেরত পাইনি।
কিছু ফেরত পেয়েছেন? ঠিক আছে, ঠিক আছে।
উনি তো পালিয়ে গেছেন, আমাকে তো ব্লকই করে দিয়েছেন নাম্বার থেকে।
আপনার নাম আর কোথায় বাড়ি আপনার?
আমার নাম নীলিমা পাল, আমার বাড়ি হচ্ছে বেনাচিতি, ভিরিঙ্গি।
বেনাচিতি কোথায়?